হাই গাইস, তোমরা অনেকেই চাও কীভাবে ইউটিউবে ভিডিও বানাবে। তো দেখো ইনশট থেকে আমি ভিডিও বানাই, তো সেটাই তোমাদেরকে দেখাবো। এখান থেকে বানাতে তোমাদেরও সুবিধা হবে। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি, এইভাবে বানাও, তো দেখবে তোমাদের ভিডিওটা খুব সুন্দর হবে এবং সবাই পছন্দ করবে সুন্দরভাবে। দেখো এখানে ফেস রয়েছে, কাটিং রয়েছে, পুরোপুরিভাবে দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের কিছু জিনিস তোমরা এর থেকে পাবে আশা করি। ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো এখানে অডিও আছে, এখান থেকে তুমি গান দিতে পারবে এবং ভিডিও আছে, ভিডিও দিতে পারবে, ভিডিও থেকে গান সেটিং করতে পারবে। এখানে রেকর্ডিং আছে, তুমি এখান থেকে রেকর্ডিং করতে পারবে। এখান থেকে তুমি এসে ফেস করতে পারবে, এখানে ফেস আছে, যে যেটা পছন্দ সেটা নিতে পারবে এখান থেকে। তো দেখতে পাচ্ছ তোমরা, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। দেখতেই পাচ্ছ আমি ভিডিওটা কীভাবে বানাচ্ছি। এখানে কাটিং রয়েছে, তো তুমি মন করলে কেটে নিতে পারো। এখানে পাশের যে এটা ছবিটা দেখতে পাচ্ছ কিভাবে চেঞ্জ হচ্ছে, এভাবে তোমরা চেঞ্জ করে নেবে। আর এটা হচ্ছে স্কিপ, এটা তুমি এখান থেকে তুমি ডাস্টবিনেও ফেলতে পারো, মানে কেটে যেটা তোমার পছন্দ হবে না সেটা তুমি কেটে করতে পারো। ওখান থেকে তুমি কোনো ফটো নিতে পারো, নিয়ে ওর সামনে সেটও করতে পারো।